মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে। হায়াত আলীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, পাইস্কার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বিএনপির আগামী নির্বাচনে ত্যাগীদের মনোনয়ন দিবেন জনসভায় অ্যাডভোকেট মোহাম্মদ আলী। টাঙ্গাইলের ধনবাড়ী পাইস্কা ইউনিয়নের হারিনাতেলি আর এম দাখিল মাদ্রাসার মাঠে এগারোই জুন দুই হাজার পঁচিশ জনসভায় বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আলী।
এই প্রোগ্রামকে সফল করার জন্য গত কয়েকদিন যাবৎ যারা নিরলস পরিশ্রম করেছেন, সাহসী ভূমিকা রেখেছেন ধৈর্য সহকারে, তাদেরকে ধন্যবাদ জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এখানে বক্তৃতার শুরুতেই আমার ইচ্ছা ছিল অনেক নাম বলার, কিন্তু সকল নামে আমি বলতে পারবো না। তবে উপস্থাপক অনেক নাম বললেও দু একটা গুরুত্বপূর্ণ নাম বাদ পড়েছে। তার মধ্যে পৌর ছাত্র দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম এখানে আছেন, সম্ভবত তার নামটা বলা হয় নাই। এরপরে আর ইউনিয়ন পর্যায়ে আমি অনেক নাম জানি, সেগুলো বলতে গেলে আমি আর বক্তৃতা দিতে পারবো না, কারণ আবার অন্যদিকে আমার বেশি বক্তৃতা দেওয়ার দরকারও নাই। আমি যে সমস্ত বিষয়গুলো বলার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিলাম, বক্তাগণ ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে সব কথা বলে দিয়েছেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন যে পরবর্তী ইলেকশন হবে অত্যন্ত কঠিন ইলেকশন। আজকে কিন্তু বাংলাদেশে যত ষড়যন্ত্র হচ্ছে, সকল ষড়যন্ত্রের একটাই উদ্দেশ্য। কি উদ্দেশ্য? বিএনপিকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, যে কোনো ভাবেই বিএনপিকে প্রতিরোধ করতে হবে। নির্বাচন কমিশন ইশরাক আহমেদকে, ইশরাক হোসেনকে নির্বাচিত ঘোষণা করেছেন। আইন অনুযায়ী তাকে মন্ত্রণালয় শপথ পড়াতে বাধ্য, তাকে শপথ পড়ানো হচ্ছে না, কারণ বিএনপির ব্যক্তিকে মেয়রের পদে বসতে দিবে না, বিএনপিকে ক্ষমতায় আসতে দিবে না। ষড়যন্ত্র একটাই চলছে। তো বিএনপির বিরুদ্ধে যখন এত ষড়যন্ত্র চলছে, তখন অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে যতদিন পর্যন্ত বিএনপি ক্ষমতায় না আসে। কিন্তু আমরা যদি নিজেদের মধ্যে এত কাতা ছুরাছুরি করি, মানুষ কিন্তু আমাদেরকে ভালোভাবে গ্রহণ করবে না। শুধু তাই নয়, আমাদের কর্মকাণ্ড সম্পর্কেও মানুষ নানা কিছু জেনে যাচ্ছে এবং আমরা বিভিন্ন রকম কর্মকাণ্ড করেও যাচ্ছি, যে কর্মকাণ্ডগুলো আমাদের করা উচিত না, মানুষ এগুলো ভালোভাবে গ্রহণ করছে না। তাহলে একদিকে যে কর্মকাণ্ডগুলো ঘৃণিত সেই কর্মকাণ্ডগুলো করা হচ্ছে, যে কর্মকাণ্ডগুলো মানুষ ভালোভাবে নিচ্ছে না সেগুলো করা হচ্ছে, আবার আমাদেরকেও বাধা দেওয়া হচ্ছে। এটা উচিত না, দয়া করে এটা বন্ধ করেন। নমিনেশন দিবে দল, নমিনেশন দল দিবে, যাকে ভালো মনে করে তাকেই দিবে। একটা আসনে একজনই শুধু প্রার্থী থাকবেন, আর কেউ সেখানে প্রার্থী হতে পারবেন না, আর কেউ মনোনয়ন পত্র কিনতে পারবেন না। এটা তো বিএনপির নীতি না, এটা তো গণতান্ত্রিক পদ্ধতি না। গণতান্ত্রিক পদ্ধতিটা কি? সবার কথা বলার অধিকার থাকবে। গণতান্ত্রিক পদ্ধতিটা কি? সবাই পার্লামেন্ট ইলেকশন করার জন্য দলের কাছে মনোনয়ন চেতে পারবে। গণতান্ত্রিক প্রক্রিয়াটা কি? দলের গঠনতন্ত্র কি বলে? সবাই মানুষের কাছে যেতে পারবে, বলতে পারবে যে ভাই আমি বিএনপি থেকে মনোনয়ন চাই, আমি বিএনপির প্রার্থী হতে চাই। এইখানে কোনো বিধিনিষেধ দল থেকেও নাই, দলের গঠনতন্ত্রেও নাই। তারপরেও কেন বাধা দেওয়া হচ্ছে ভাই? দল যদি আপনাদের প্রার্থীকে ভালো মনে করেন, পছন্দ মনে করেন, যোগ্য মনে করেন, মনোনয়ন দিবে, আমাকে দিবে না। কিন্তু তার মানে এই না যে আমি মধুপুর এসে নির্বাচনে অংশগ্রহণ করব না। আমি অবশ্যই করব। ধানের শীষ যার কাছে থাকবে আমি তার পক্ষে এসে নির্বাচনে থাকবো, অংশগ্রহণ করবো, পরিচালনা করবো। কোনো চাঁদাবাজি করি না, সালিশদারি করি না, মানুষের উপর জুলুম করি না। আর যারা করে তাদের থেকে মুখ ফিরে আমাদের দিকে মানুষ চলে আসছে, যেভাবে আজকের এই জনসভায় চলে এসেছে। সকলকে ধন্যবাদ।
এ জনসভায় বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ আরও বক্তৃতা করেন এবং উপজেলার বিএনপির যুবদল, কৃষক দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। ধনবাড়ী পাইস্কা ইউনিয়নের হারিনাতেলি আর এম দাখিল মাদ্রাসার মাঠ থেকে পরবর্তী সংবাদ দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।
মিডিয়ার যুগ, মিডিয়ায় দেখেছেন, টিভিতে দেখেছেন।